খাওয়া দাওয়া করি আমার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। দেখতে দেখতে ছয় রোজা থেকে সাত রোজা পড়ে গেল আজকে। আমরা এখানে চেরি খেয়ে নিচ্ছি, ফুম্মার খাওয়া হয়েছে, আম্মা খাই নাই, শোভা সিদ্ধা তুলো ওই রুমে খাচ্ছে, আব্বু খাচ্ছে। খুব মজা করে খেলাম ডাল ভাতটা। বিড়াল এসে কান্না করতেছে, তাই না? ডাল ভর্তা। একটু রান্না শুরু করছি, করলা ভাজি আর ডাল ঝোল করা হয়ে গেছে, আলু সিদ্ধ করাও হয়ে গেছে। আর করলা ভাজিতে পেঁয়াজ দিয়ে দিছি, এই যে খুব সুন্দর হচ্ছে করলা ভাজিটা। করলা ভাজি করা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে করলা ভাজিটা, একদম সবুজ সবুজ কালারই আছে। এইদিকে আমি কড়াই চুলাই দিছি, মাছটা চুলাই দিয়ে দেব। ডাল তেলে দিয়ে মাছ চুলাই দিয়ে দেবো, খুব সুন্দর হয়। এই যে পাবদা মাছটা চুলাই দেবো, পেঁয়াজ ভেজে নিচ্ছি, মশলা কষিয়ে দিব। আর এদিকে ডালটা তেলে দেওয়া হয়ে গেছে, আর ভাজিটাও হয়ে গেছে, নামাই রাখছি। একটু লাল লাল হয়ে আসলে আমি মশলা দিয়ে দেবো সব রকম। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিয়ে আমি মশলা দিয়ে দেবো সব রকম। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া।
মরিচের গুঁড়া দেওয়া হয়েছে, এটা হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরা ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে মাছগুলা দিয়ে দেব। টমেটোটা কেটে দেন তো একটু, হয়েছে মাছ দিয়ে একটু কষিয়ে নিলাম, একটু পানি দিয়ে দেবো এখন সিদ্ধর জন্য। পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মাছটা সিদ্ধ হবে, লবণ ঝাল যাবে তার জন্য। আর টমেটো দিয়ে দেবো, দিয়ে দিলাম টমেটো। টমেটো আর ধনে পাতা দিয়ে রান্না হবে। কে এটা? আম্মু তুমি উঠেছো?
তিনটা সারা বাবু কি করছো বাবা?
বাবা বাবা ঘুম থেকে উঠে কোথায় এসছো? খেলতে? ও, এদিকে আমি রান্না করতে করতে আসছি। ধনে পাতা কুচি দিয়ে দিছি খুব সুন্দর করে, এই যে আপা দিয়ে দিছে। আর আপা কাটাকুটি করতেছে। আপার আজকে একটু আসতে দেরিও হয়ে গেছে। আর এখানে ছোলা ভুনা করবো, আপা কাটাকাটি করতেছে। আর এত বাহিরের শব্দ, পাগল হয়ে যাচ্ছি শব্দে। এই যে ছোলা ভুনা করতেছি, ছোলা ভুনার জন্য এখানে মশলা দিয়ে দিছি। আর এত শব্দ আমি ভিডিওই করতে পারতেছি না। টাইলস লাগাচ্ছে পাশের, এই যে মার্কেট হচ্ছে, মার্কেটে শব্দের জন্য আমি ভিডিওই করতে পারতেছি না। সুন্দর করে আমি ভুনা করে নিলাম ছোলাটা। রান্না বান্না করতে লাগলে দেরি লাগে না আসলে। আর এক আপু বলছেন যে আমার ভিডিওতে কিছুই শেখার নাই। আসলে আমি তো কিছুই শিখাই না, আমি ন্যাচারাল, আমি বলছি তো আমি যা যেটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করি। কমেন্টটা পড়ে খুব খারাপই লাগে। এই যে আলু মিলাই দিচ্ছি, আর কড়াইটা একদম ই হয়ে যাচ্ছে, নড়ে যাচ্ছে। একটু পানি দিয়ে দেবো, ঝাল লবণ ঢুকবে তো আবার। ওরে মা, এত জোরে লাগলো রাতে পায়ে।
দিয়ে দিলাম পানি। পানি দিয়ে কষিয়ে নিব সুন্দর করে।
এই যে
গরুর মাংস রান্না করব। আর এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি, টিকিয়া বানাবো গরুর মাংস। এখন গরুর মাংসটা আমি ম্যারিনেট করে রাখতেছি সুন্দর করে। আর এখানে সব রকম মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া, একটা টমেটোও দিয়ে দিছি। দিয়ে দিয়ে আমি সুন্দর করে মেখে রাখলাম। এখন এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ এগুলো দেবো আর পেঁয়াজ কুচি দেবো। এত ঠান্ডা লাগছে আমার। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম সুন্দর করে। আর এখানে সব রকম মশলাই যাবে এখন। আর এদিকে চুলা ভুনাটা হয়ে যাচ্ছে, এই চুলা ভুনাটা হচ্ছে। এখানে ধনে পাতা কুচি দিব আর হচ্ছে দিব মশলা গুঁড়া। আজকে একটু চুলা ভুনাতে আলু দিয়ে দিছি খুব সুন্দর করে। এই যে দিয়ে দিলাম মশলা গুঁড়া, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। এই তো গরুর মাংসটা দিয়ে দিছি, চুলায় মেখে রাখছিলাম আধা ঘন্টার মতো, এখন চুলায় বসিয়ে দিয়েছি। সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। এই যে টিকিয়া বানাবো, তার জন্য এখানে মাংস আর হচ্ছে ছোলার ডাল নিয়ে নিয়েছি ধুয়ে। আর এখানে আছে সব রকম মশলা। এখানে সব মানে বাটা মশলা দিব না, সব কাটা মশলা, আদা রসুন আর কাঁচামরিচ, পেঁয়াজ, এখানে এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, জিরা সব কিছু দিয়ে দিছি। আর এই যে মশলা দিয়ে মাংসটা মেখে রাখছিলাম আমি, এটা দিয়ে দিলাম চুলায়।
হলুদ, লবণ আর দিয়ে দিছি। এখন পানি দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ দিয়ে দেবো। এই যে চুলায় বসিয়ে দিয়েছি সব রকম মশলা দিয়ে, একটু ফুটে উঠলে আমি মুখ লাগাই দিব। আর এদিকে মাংসটা কষানো হচ্ছে। আর এত শব্দ এই যে পাশে মার্কেটে টাইলস লাগাচ্ছে, মানে আমি ভিডিওই করতে পারতেছি না। তারপর তো সবকিছু চাকু দিয়ে কাটতে পারে, কি সুন্দর করে চাকু দিয়ে কাটতেছে ধনে পাতা। হ্যাঁ, কাজগুলো খুব সুন্দর,
হ্যাঁ, ধান নাই, ধান হলে না।
কাজগুলো খুব সুন্দর। এই যে আলু ভর্তা, আলুর চপের জন্য আলু ভর্তা করতেছি। এখানে কাঁচা মরিচ, শুকনা মরিচ ভাজা আছে আর পেঁয়াজ ভাজা আছে। এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা একটা আর ধনে পাতা কুচি দিয়ে চটকায় নিচ্ছি। হ্যাঁ, আর এখানে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন ব্লেন্ডার করে নিব আলুর চপ করার জন্য। এই যে ভর্তাটা করে নিলাম, আর এদিকটাও সবকিছু রেডি হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে। এখন মাজা ধোয়া হচ্ছে, গুছানো হচ্ছে। মেতাফুম্মা আসি গেছে গুছানি, যত শরীর খারাপই থাকুক তা সে গুছাবেই।
আচ্ছা, গোয়ার মধ্যে বালতি কি হয়েছে আপা?
কেন নাই? নাই
না, কালকে নিচে না গোসলখানা ওদিকে খুঁজে আসলাম, নাই ছাদেও নাই। না ওই ঘরে আপনি গোসল করতে ওই ঘরে নিলেন।
না না, আমার ওই ঘরে না, ওই ঘরে আমার জিনিসপত্র আছে, আমি গোসল গোসল। এই যে টিকার জন্য সবকিছু রেডি হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিছি, দিয়ে আমি এখন মেখে শেপ করে নেব। আর সব মশলা তো দিয়েই দিছি, এখন আর কোনো মশলা দেওয়া লাগবে না। আমি একবারে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, আমি বুঝতে পারি নাই ডালটা একটু বেশি আছে, আমি ডাল আলাদা করে তুলে রাখছি। আপা আমাকে কেসি দিয়ে এই পলিথিনটা দুই ভাগ করে কেটে দেন না, আর ওই লম্বা লম্বা বক্স দেন।
এটা
হ্যাঁ, ওইটা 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 লম্বা করে পলিথিনটা কাটেন, মানে একবার ধুয়ে আবার।
কেসি তো এখানে নাই।
কি খবর নানি যান? নানি কেমন আছেন? কোথায় আপনি যাচ্ছেন, চলে যাচ্ছেন? হ্যাঁ, ও বিসমিল্লাহ।
হুম, সুন্দর করে সবগুলো বানাই নিচ্ছি যে এইভাবে করে। একদিনকে দেখলাম আপনার ভাই এটা এত বানাচ্ছে, পাঁচ রকম মাংস দিয়ে, সেগুলোর নাম আমি আর নিতে চাই না। নানি হচ্ছে ভাই দেখতে মন চাচ্ছে, কিন্তু ঘুমাচ্ছে তো, ভাই তো ঘুমাচ্ছে।
ও তাই
হ্যাঁ, এখনো উঠি নাই।
ওটা নাই তোমার তো দেখতেছি
দেখি আমাক দেখতেছি, আমাক তো দেখবে রে।
ছাদে আর আমি একরকমই ছিলাম রে, এখন বুড়ে হয়ে গেছি তাই।
সাদি আর আমি একরকম ছিলাম। নানি কি বলে শুনেন।
আমার এক লাতিনির বিয়া হইলো, কতবার ছবি তুলিছে, বেটারা সাথে ছবি তুলেছে, বেটার বউরা তুলিছে, লাতিনরা লাতিন আমরা কার মরে গেলে আমরা দেখবো।
হুম, তাই ওরা সারা জীবন দেখবে এটাতে, বুঝছেন? আপনার কথা ভাববো
কাম ছাড়া হয়নি।
না। হ্যাঁ, ইফতারি এই যে টিকিয়া বানানো শেষ, রেডি করে রাখছি। এটা পলিথিন দিয়ে আমি এখন ব্যবহার করে ফ্রিজে রেখে দেবো, ভাজার সময় বের করব। এই যে আমি হচ্ছে শুভ আমাকে বেসন গুলাই দিয়েছে, আর তেল চুলাই দেওয়া হয়ে গেছে, সবাই ব্যস্ত কাজ করতেছি।
যেদিন দিবা।
এই যে পেঁয়াজুর হচ্ছে ডাল মেখে নেওয়া হয়েছে। ট্যাং গুলাচ্ছ, ট্যাং আর লেবুর শরবত।
হ্যাঁ, লেবু দিব।
আর আম্মা কি করতেছে এখানে? শরবত বানাচ্ছে, পুদিনা পাতা, টক দই,
টক দই, মিষ্টি দই সব দিয়ে, পুদিনা পাতা দিয়ে। ঘ্রাণ খুব সুন্দর হয়েছে।
হুম, এই যে ভাজা পোড়া শুরু হয়ে গেছে এখন। আর আমি একটু তাড়াতাড়ি দিচ্ছি, তাড়াতাড়ি পারা সুবিধা হবে তার জন্য।
তারপরে
যদি বাঁচা রাখে তখন ওই শীতের মধ্যে হচ্ছে রোজা হবে। তো হ্যাঁ, তখন বেগুনও ওই দশ টাকা কেজি,
সবকিছু কেজির দাম হবে না।
সবজি সস্তা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এখন চৈত মাসে পানি ঢালি তো সবজি অভাবই পাচ্ছে না।
আমরা সবাই বেগুন সবজির গল্প করতেছি, দাম বেশি যে লেবু কিনা যাচ্ছে না, বেগুন ষাট টাকা কেজি। এখন তো বেগুন একটু কমে আসছে বুঝছেন, তাও হবে, এখন বেগুন হয় তো। আলুর চপ ভেজে নিয়ে এবার বেগুনি ভেজে নিব। এই যে সুন্দর করে আলুর চপ গুলো ভেজে নিচ্ছি। বলছি যে তোমার মা ওখানে ধোয়া হয় নাই। এই যে জোবা ভাজা শুরু করছে, এবার আমি ভাজা ভাত দিয়ে দিলাম, সুন্দর হচ্ছে জোবা। এটা লবণ আর চিনি দিয়ে মেখে দিছি, ভালো লাগবে। এবার বেগুনি দিবা, হ্যাঁ, চুলার পরে যেন পড়ে না। এটা সাবধান বুঝছো, এটা খুবই মানে পিছলা। বলবো কেন?
সবাই তো
হুম, সুন্দর করে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আর বেসন আজকে কে গুলাইছে দেখতে হবে না, জুবা গুলাইছে, জুবা ফুলে ফুলে উঠতেছে বেগুনিগুলা, খুব সুন্দর। সবার জন্য আজকে ডিম সিদ্ধ দিছি। আজকে আমার শরীর অনেক খারাপ লাগতেছে, ভাত খেতে পারি না সব ভোর রাতে, আর এখন খারাপ লাগে। হুম,
আর কিছু না খেয়ে পা ঠিক করে সুন্দর করে দাঁড়াও। সুপায় বসে দরকার, সুপায় বসে করে রাখো।
এই যে নিয়ে আসছি আম্মা।
তারপর ভাবি লেন্সে তারপর
শ্বশুর আব্বার পছন্দের জিনিস এই যে বানানো হয়েছে খুব সুন্দর করে।
একটা বক্সে দাও।
আর এখন আব্বু আপনার জন্য যাচ্ছে, অবশ্যই আপনি ভালো ভালো খাবার খেতে চাইলে আমাদেরও খাওয়া হবে, তাই না জুবা? সেই সুন্দর গন্ধ বের হয়েছে, আমি খালি নাক দিয়ে শুকতেছি। হ্যাঁ আছে আছে জুবা, দাও বেগুন, এ পেঁয়াজ দাও। এই যে সবার প্লেট বেড়ে দিচ্ছি বেটা, একটা করে আলুর চপ দাও, পেঁয়াজ বেগুনি দাও। হুম, ওইদিকে আলুর চপ হয় নাই।
দাদার ভাত দিব? সাদা ভাত? ওখান বসে সাদা ভাত দিচ্ছি। মিতা ভুমা সাদা ভাতে পাতিল নিয়ে আসেন। সারা সারা তাই আলু সবগুলো দাও পাশে,
ওই পাশে যাওয়া যাচ্ছে না।
আমি দিই। তুমি বিছানা পার উঠ। এটা এরে জুবাক দিছেন?
শশা দিব সবার প্লেটে,
বড় ফুমার প্লেটে হয়নি, আমারটা দিয়ে দেন, আমি পরে ভাজি খাবো না।
শশা দিব সবার প্লেটে।
আপনি আমার যে কোনো একটা প্লেট থেকে তুলে দেন।
এই শশা দিলাম দুটা প্লেট।
দেন পেঁয়াজও দেন সবার পাতে দেন। না এই যে এটা ভৈরব ফুমার জুবা শশা আমাদের পাতে দাও। এই মহিলাকে দাও তো শশা, গরিব মানুষ।
ওই যাওয়া যাচ্ছে না।
হ্যাঁ আমরা সব ভাত নিয়ে বসছি, যে ভাত খাওয়া।
তুমি একটা দিছো খুলে।
সবই সবই আছে।
জুবা উপরে বসছে আজকে, সারা আর সিদরাতুল জ্বালাতন করছে, তাই তাই না? আর সারা বুড়ি কি হচ্ছে? মশা
মতা মতা
এটা তো এই জিনিস
ফ্যান দাও বলে।
মতা কামড়াচ্ছে বলো।
তুই পাগলি কেন? হিসাব করবো ছোট ছোট মানুষ,
আমার প্লেটে একটু ভাত খাবো আমি।
হুম
তাহলে ধুয়ে আনে।
না
চুল ছেড়ে দিয়ে খাইতে হয় না আপু।
দাদা এছাড়া তোমার নিয়ে নিচ্ছে টিকিয়া
আপু কালকে ওকে আমি সাজাবো, থামো। আমরা একটা সুতার হিসাব কি হিজাব কিনবো।
আর তোর এটা
তুমি হিজাব নিয়ে আসতে পারো না?
তাই বলে ময়না পায়জামাটাও নাই, ওর
এই সময় রাখি দেন, এখানে রাখো।
এই যা পড়ে না, ও পড়ে না, কি করবো আমি কোন?
পায়জামাটাও নাই।
ওর হিজাব আছে তো, চুল আছে।
চুল আছড়ালে না, কিন্তু দাদির কাছে সোজা।
আমি না এখন আমি বলেছি চলো আমি সবাই দিই।
এসে দিচ্ছি, এসে দিচ্ছি, করো। সব কেটে নিচ্ছিস কেন? একটা কিছু হয় না, না নিয়ে আয়।
হ্যাঁ খায় না। শোনো ময়না, তুমি তো সব কটা রোজাই হচ্ছে তোমার না?
আর সবচেয়ে কিউট এইটা
না রোজা করতেছে কিন্তু আল্লাহ পূরণ করতেছে না।
নামাজ
ও যে এমন অবহেলা করে খাবার, খাবার তো অবহেলা করে।
হ্যাঁ আর পুরা টুকরি খাবে, তারপরে এসে দিব।
এসি দিতে কয়। তোর হিজাবটা তো সেই
এই মধ্যে তো এখন দেয়নি তো।
আপু এমন কই না, এমন কই না, এমন কই না।
আজান আজান হয়ে গেছে, একা মসজিদেও খাওয়া শুরু করে দিয়েছে। কালকে থেকে আর রোজা রাখবে।
ফুপি আরো
আজান তো আজান
ওরে বাবা, দেখেছে কথা আদান তো আদান।
আর সেহেরিতে
ওরা তিন দিন শেষ হয়ে গেছে।
শুরু হয়ে গেছে আমাদের মসজিদে আজান পড়লে।
বলতেছে কি আদান তো
খাই নাই।
আদান তো আদান।
বিসমিল্লাহ, এই যে আমি খাচ্ছি।
হ্যাঁ আদান তো দিয়েছে।
বিসমিল্লাহ। আহ কি শান্তি।
হুম
আদান পড়ে গেল।
আমার তো শাড়ি দেখাচ্ছে কিছুই মনে হয় না।
তুমি কাজ করো না, কাজ করলে বোঝা যায় কষ্ট কি।
জুবা ওইটা কোথায় রাখছো?
কাজ করার বয়স নাই, কাজ করার বয়স নাই, ইচ্ছা থাকলেই করা যায়।
একটু পানি খাও তো। এখন চুলা তুলতে হবে।
খাও। হুম।